দেখতে দেখতে বিকাল হয়ে গেল আর আমরা চলে আসলাম আমাদের সেই বেগুনের চারাগুলো রোপণ করতে। দেখতে পাচ্ছেন আমার আব্বু কিন্তু বেগুনের চারা।
হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor, বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন আমি আমার বেগুনের যে জমিটা রেডি করছিলাম সেখানে সুন্দরভাবে পানি দিয়ে দিচ্ছি। তো আজকে বিকালেই কিন্তু আমি এখানে চারাটা রোপণ করে দেবো। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই আপনি এত বেশি বেশি পানি কেন নিচ্ছেন? দেখেন অতিরিক্ত পানি কিন্তু মালচিংয়ের উপর পর্যন্ত পানি নিচ্ছি। তো কি কারণে এমন পানি নিচ্ছি? আমি এখানে মনে করেন যে চারাগুলো রোপণ করব, সেই চারাগুলো আমি মাটিতে দিছিলাম, চারাটা মাটিতে দিছিলাম। আমি কিন্তু সিডলিং টেরে অথবা কোকোপিটে উৎপাদন করিনি চারাটা, আমার ব্যক্তিগত সমস্যার কারণেই করিনি। তার জন্য একটু বেশি বেশি করে পানি নিচ্ছি যাতে উপর পর্যন্ত খুব ভালোভাবে রসে যায়, না হলে চারাগুলো আবার দেখা যাচ্ছে মারা যেতে পারে। এর কারণেই মনে করেন আমি আগে সুন্দরভাবে পানি দিয়ে নিচ্ছি। তো যে সকল কৃষক ভাইরা মালচিং পেপার ব্যবহার করে কৃষিকাজ করবেন ভাবছেন, নির্দ্বিধায় আপনারা করতে পারেন। আপনাদের যে কোকোপিটের চারাই লাগবে না, এতে আপনারা মালচিং পেপারে চাষাবাদ করতে পারবেন না, বিষয়টা কিন্তু কেমন না, বুঝছেন? কোকোপিটের চারাটা একটু ভালো হয়, আর আপনি যদি সঠিক ম্যানেজমেন্ট করতে পারেন তো আপনার মাটির চারাও কিন্তু ভালো হবে। তো দেখতে পাচ্ছেন আমার ওই যে সামনে পুরনো বেগুন ক্ষেত, ওর ভিতরে আমি করলা চাষ করে দিছি। আর বেগুনের মোটামুটি দাম ভালো, তার জন্য বেগুনটা মারিনি এখনো পর্যন্ত, টুকটাক ভালোই হচ্ছে। আমি ওইটা আর 1.5 মাস মতন পরে কিন্তু মেরে দেবো, দিয়ে ওখানে আমি আগাম জাতের যে সিমটা আছে সেই সিমটা চাষ করব। আপনারা খুব ভালো করে জানেন যে আগাম জাতের সিম 150 থেকে 200 টাকা পর্যন্ত কেজি বিক্রি হয়, যারা সর্বপ্রথম প্রথম তুলতে পারে।
দেখতে দেখতে বিকাল হয়ে গেল আর আমরা চলে আসলাম আমাদের সেই বেগুনের চারাগুলো রোপণ করতে। দেখতে পাচ্ছেন আমার আব্বু কিন্তু বেগুনের চারা রোপণ করছে। তো আমিও করছিলাম এতক্ষণ, ভাবলাম আপনাদের মাঝে তুলে ধরি। তো আপনারা যারা বেগুন চাষ করতে চাচ্ছেন ঠিক এই মুহূর্তে কিন্তু আপনারা যদি বেগুনটা চাষ করেন তাহলে বেগুনে খুব ভালো পরিমাণে দাম পাবেন আপনারা। আপনাদের আমি বারবারই বলি যে সঠিক সময়ে সঠিক ফসল যদি আপনারা চাষ না করতে পারেন কখনোই কিন্তু আপনারা কৃষিতে টিকে থাকতে পারবেন না। তো দেখেন চারাগুলো কিন্তু আমি একেবারেই ছোট ছোট চারা লাগাইছি, বুঝছেন? আর এগুলো কিন্তু মাটির চারা, বুঝছেন? মাটির চারা, কোকোপিটের চারা না। তার জন্য একটু মনে করেন ঝিমাই গেছে আর রোদ রয়েছে, বুঝছেন? রোজার সময় আসলে যত দ্রুত আমরা লাগাই বাড়ি যে ফ্রেশ হতে পারবো তত আমাদেরই ভালো। তো তার জন্য চারাগুলো একটু ঝিমাই গেছে, তো সমস্যা নাই, আশা করি আজকে রাত্রের ভিতরে আবার ঠেলে উঠবে। তো যে সকল কৃষক ভাইরা আধুনিক পদ্ধতিতে কৃষিকাজ করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য করেই বলছি যে ভাই আপনারা নিশ্চিন্তে আধুনিক পদ্ধতিতে কৃষিতে আসতে পারেন, আপনাদের কোনো রকম টেনশন করা লাগবে না। আপনাদের অনেকের মনে অনেক রকম প্রশ্ন আসতে পারে যে কোকোপিটের চারা বিহীন হয়তো বা আধুনিক পদ্ধতিতে কৃষিকাজ করা যায় না। তো এমন প্রশ্ন যে সকল কৃষক ভাইদের মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছে সে সকল কৃষক ভাইদের জন্য বলছি যে ভাই আপনারা চাইলে কিন্তু মাটির চারা দিয়েও আপনারা আধুনিক পদ্ধতিতে যে কৃষিকাজগুলো আছে সেগুলো করতে পারেন। যেমন এই দেখেন আমি কিন্তু এখানে মাটির চারা ব্যবহার করেছি। দেখেন গাছগুলো অবশ্য একটু ঝিমাচ্ছে, কিন্তু আগামীকালকের ভিতরে ঠিক হয়ে যাবে।
তো আমি এখানে মাটির চারা ব্যবহার করেছি। আমি কিন্তু গতবারে ওখানে ওই যে সামনে যে বেগুনটা দেখতে পাচ্ছেন এখানে মাটির চারা ব্যবহার করছিলাম। তো কোকোপিটের চারা 100% রোগমুক্ত থাকে, বাট আপনি যদি মাটির চারাকেও সঠিক বা পরিপূর্ণভাবে গড়ে তুলতে পারেন তাহলে কিন্তু সেগুলোও রোগমুক্ত থাকতে পারে বা থাকবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।